আমাদের মতো ক্যাপ্টেন সবসময় LitonDas থাকলে ভালো হবে। আর আমরা কোনো ক্যাপ্টেন চাই না, শান্তকে চাই না, আমরা সবসময় লিটন দাসকে চাই ক্যাপ্টেন। আলহামদুলিল্লাহ ভাই, ভালো লাগছে আমাদের বাংলাদেশের খেলা দেখে, কিন্তু একটা দুঃখ বিষয় ভাই, নেদারল্যান্ডের মতো ভাই অনেক বাজে খেলছে ভাই নেদারল্যান্ডে ভাই। আমরা চাই ভাই বিসিবির কাছে ভাই অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ইন্ডিয়ার মতো আমাদের সিলেটের মাঠে দেখতে চাই ভাই।
কি মনে হয়, নেদারল্যান্ডস বাজে খেলেছে নাকি বাংলাদেশ দল ভালো খেলে জিতেছে?
না না, বাংলাদেশ বাংলাদেশ দল ভালো খেলেছে, কিন্তু ভালো লাগে নাই নেদারল্যান্ডের ম্যাচটা।
বাংলাদেশ ভাই,
বাংলাদেশ ভালোই খেলেছে, কিন্তু বাংলাদেশ ম্যাচ যতটাই দেখেছি আমি বাড়িতে বসে, অনেকদিন হারার পরে আমার হার্টের ব্যথা, এরপরে পায়ের ব্যথা, এমন আমি ফোনও ভেঙেছি, অনেকবার ফোন ভেঙেছি।
জি জি না ভাই, বাংলাদেশ তো
বাংলাদেশ যে সময় হারে আমার অনেক কষ্ট হয়। এই দেখেন ফোনটা, দুই তিনবার আমি ফোনটা ভাঙেছি খালি বাংলাদেশ খেলা দেখিয়া। এখনো হার্টের ব্যথা ব্যথা খুব বেশি, খালি বাংলাদেশ খেলা দেখিয়া যে সময় হতাশ ছিল। আজকের ম্যাচটাও ভালো ছিল, এর আগেরটাও ভালো ছিল, খুবই ভালো।
কি মনে হয়, এই যে জয়ের ধারায় ফিরেছে, কিছুটা এই যে হার্টের ব্যথা কিছুটা কমেছে কিনা?
জি জি কমেছে ইনশাআল্লাহ, আমরা এশিয়া কাপে জিতবো, চ্যাম্পিয়নশিপ হবো ইনশাআল্লাহ। ক্যাপ্টেন্সি যারা আছে খুবই ভালো করেন, বাট লিটন মানেই ব্র্যান্ড, লিটন ভাই মানেই ব্র্যান্ড। লিটন ভাই
লিটন ভাই একটু ক্যাপ্টেন কি ভালো করে, লিটন ভাই থাকলে আমাদের দেশের এই খেলাটা অনেক দূর এগিয়ে যাবে। আমরা চাই এশিয়া কাপ আমরা আনতে পারবো ইনশাল্লাহ। আমাদের মতো ক্যাপ্টেন সবসময় LitonDas থাকলে ভালো হবে। আর আমরা কোনো ক্যাপ্টেন চাই না, শান্তকে চাই না, আমরা সবসময় লিটন দাসকে চাই ক্যাপ্টেন। জি জি সবসময় আমরা আমরা
জয়, সবসময় আমরা লিটন ভাইকে ক্যাপ্টেন হিসেবে চাই। তাদের নিয়ে কি বলবো, তারা তাদেরকে নিয়ে কিছু তো বলার নাই, তারা যথেষ্ট। জাকির আলীর ব্যাটিং এবং আমাদের বাড়ির সবাই মহিলা ধরে সবাই ব্যাটিং দেখে জাকির আলীর ব্যাটিং। আর ইনশাআল্লাহ এবার আমরা চ্যাম্পিয়নশিপ হবো, আমাদের আশা আছে।
কিন্তু ভাই একটা দুঃখের বিষয় ভাই, আমরা জাকের আলীকে মাঠে পাই নাই, হয়তো ব্যাটিং পায় না ভাই।
যে
পরের ম্যাচে ইনশাল্লাহ ভাই আমরা ব্যাটিং দেখতে চাই, যেমন জাকের আলী ফিফটি করতে করলে ভালো হবে ভাই, এইটা আমরা চাই ভাই। দুই ছেলে আমরা ঘরের ছেলে ভাই, আমরা ইনশাল্লাহ ভাই আমরা ব্যাটিং চাই, বোলিং চাই দুইজন দিয়ে ভাই। জি ভাই আমরা হতাশ ভাই, আমরা সবসময় চাই আমরা সিলেটে সবসময় সিরিজ ভালো ভালো, যেমন ভালো ভালো অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো আমরা ভালো ভালো দলকে আমরা সিলেটের মাঠে চাই ভাই। আমরা চাই এই নেদারল্যান্ডের মতো যেমন আরো আমরা ভালো দল আসলেই ভালো হবে। বিসিবির কাছে আমি একটা বলতে চাই, আমরা ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডকে আমরা দেখতে পাই এই মাঠে, সিলেটের মাঠে। আমাদের ভাই দুই ঘন্টা জার্নি করে আসছি ভাই, চারটার সময় আসছি ভাই, সাতটার সময় গেটে ঢুকেছি ভাই, অনেক কষ্ট করছি ভাই, খালি বাংলাদেশে খেলার জন্য ভাই। দর্শক কম ভাই, যেমন।
ভাই নেদারল্যান্ড ম্যাচ এটা ভালো লাগে না, ম্যাচ রান কোথায় একশো চার রান, একশো সাঁত্রিশ রান, এটা রান হলো দুইশো প্লাস হলে ভালো হতো বা খেলাটা জমজমাট হতো।
তো এটা এটা আসলে
না, বাংলাদেশ দলই ভালো, আমার কাছে কোনোদিনই বাংলাদেশ দল খারাপ ছিল না, সব সময় সাপোর্ট করি আর ইনশাআল্লাহ করবো।